পঁচিশ দিয়ে আটশো আট দশমিক নয়কে ভাগ করব। তাহলে দেখেন আমরা দশমিক ভাগ কিভাবে করতে হয়। এখানে যখন দুই সংখ্যা আছে তাহলে এখানে আমরা দুই সংখ্যা নিতে হবে। তাহলে এখানে দুই সংখ্যা হলো পঁচিশ আর এখানে হলো আশি। তাহলে দেখেন পঁচিশের মধ্যে আশি কয়বার ভাগ যায়? দেখেন আমরা যদি পঁচিশে যদি আমরা দুইবার গুণ করি তাহলে হয় পঁচিশ দোকানে পঞ্চাশ, আর তিনবার দিলে হয় তিন পঁচিশ পঁচাত্তর। তাহলে আমরা তিনবার লিখতে পারি। তাহলে এখানে লিখতে পারি তিন আর তিন পঁচিশ মানে পঁচাত্তর, এখানে লেখাম আমরা পঁচাত্তর। এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। দেখেন আশি থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি তাহলে হয় পাঁচ, আর এখানে এক ঘর কেটে আনতে হবে আট। এবার দেখেন এবার পঁচিশের মধ্যে পঁচাত্তর যদি আমরা ভাগ করি দেখেন কয়বার যা, একবার দিলে যায় না, দুইবার দিলে হয় পঁচিশ দোকানে পঞ্চাশ, আর তিনবার দিলে বেশি হয়ে যায়। তাহলে আমরা দুইবার করতে পারি, পঁচিশ দোকানে পঞ্চাশ দুইবার, এই হলো এখানে দুই। এবার আবার বিয়োগ করতে হবে। আটান্ন থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে তাকে কত? আট। দেখেন এরপর একটা দশমিক আছে, ওই যে দশমিক, তাহলে কি করতে হবে? এখানে দশমিকটা দিতে হবে, আর এই যে নয়, এই নয় কেটে আনতে হবে নিচে নয়। তাহলে এখানে হলো কত? উনানব্বই। এবার পঁচিশশো যদি আমরা উনানব্বই উনানব্বই দিয়ে ভাগ করি তাহলে দেখেন কয়বার যা, যদি আমরা দুইবার দিই পঞ্চাশ, তিনবার দিলে মানে তিন পঁচিশ পঁচাত্তর, আর চারবার দিলে বেশি হয়ে যায়, তাহলে হবে তিনবার, তিন পঁচাত্তর পঁচাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর, তিনবার। এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। নয় থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে তাকে চার, আর আট থেকে যদি আমরা এক বিয়োগ করি, সাত বিয়োগ করি তাহলে তাকে এক, চোদ্দ। এবার দেখেন এরপরে কোনো সংখ্যা নেই, তাহলে কি করতে হবে? আমরা বাকশেষ তো মিলাইতে হবে, এজন্য কি করতে হবে? একটি শূন্য দিতে হবে। তাহলে হলো কত? একশো চল্লিশ। আর যদি চোদ্দ থাকে তাহলে পঁচিশশো চোদ্দ দ্বারা ভাগ যাবে না, এজন্য আমরা একটা শূন্য দিলাম। এবার কি করতে হবে? পঁচিশে একশো চল্লিশ দিয়ে ভাগ করতে হবে। দেখতে হবে পঁচিশের নামাতা একশো চল্লিশের মধ্যে কয়বার যায়। দেখেন আমরা যদি তিনবার দিলে হয়েছে পঁচাত্তর, চারবার দিলে হয় কত হয়? চারবার পাঁচবারে যায়, মানে পাঁচ পঁচিশ হয় একশত পঁচিশ, একশত পঁচিশ, মানে পাঁচ পঁচিশ একশত পঁচিশ, পাঁচবার যা। এবার যদি বিয়োগ করি একশো চল্লিশ থেকে যদি একশো পঁচিশ বিয়োগ করি তাহলে তাকে কত? পনেরো, পনেরো। এবার দেখেন পঁচিশটা কিন্তু পনেরো দিয়ে ভাগ যায় না, তাহলে কি করতে হবে? একটি শূন্য দিতে হবে। এবার দেখেন এখন পঁচিশশো যদি আমরা একশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে কয়বার যায়? ছয়বার দিলে মানে ছয় পঁচিশ পঁচিশ একশত পঞ্চাশ, তাহলে যা কয়বার? ছয়বার। একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ বিয়োগ করলে হয় শূন্য। এটা হলো নির্ণয় ভাগফল হলো বত্রিশ দশমিক তিন পাঁচ ছয়।